গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি চলে এসেছি রান্নাঘরে। নেনু নেনুয়া নাকি চিচিঙ্গা ভাজবো, ওর জন্য কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তারপরে তেলের ওপর দিয়ে দেবো কালো জিরে ফোড়নে আর দুটো শুকনো লঙ্কা। তারপরে কেটে ধুয়ে রাখা চিচিঙ্গাটা দিয়ে দেবো। এই চিচিঙ্গাটা কেটে ধুয়ে তারপরে লবণ মাখিয়ে রেখে দিয়েছি, তাতে জলটা বেরিয়ে যাবে ওর জন্য। তারপরে দিয়ে দিয়েছি লবণ, লবণ না সরি হলুদ। লবণ আর দেবো না, কারণ লবণ তো মাখানো, দিলে আর বেশি লবণ হয়ে যাবে। আমি পরিমাণ মতোই মাখিয়ে রেখেছিলাম। এটা ভাজা ভাজা হোক। আর এইদিকে বরবটি কাটা, এইটা বাটা হবে। আর এদিকে পটল আলুর তরকারি হবে। এই যে আমার চিচিঙ্গা ভাজা হয়ে গেছে। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার করবো পটল আলুর তরকারি। তারপরে তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিয়েছি ফোড়নে। তারপরে কেটে ধুয়ে রাখা এই পটলটাকে ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ আদা রসুন এই বাটাটা দিয়ে দেবো পটলের মধ্যে। পটলটাকে ভালো করে আগে ভেজে নিতে হবে কিন্তু, তারপরেই মশলাটা দিতে হবে। মশলাটা দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। আজকে একটু পেঁয়াজ আদা রসুন, এমনি তো জিরে আদা বাটা দিয়ে খাই, আজকে একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে খাই। পেঁয়াজ আদা রসুন দিয়ে খেলেও খুব ভালো লাগে খেতে। তারপরে জল দিয়ে দিয়েছি কষিয়ে। আর এই সাইডে বসানো ডাল সিদ্ধ। আর দেখো বাইরে বিশাল মেঘ করে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এইদিকে আমার পটল আলুর তরকারি হয়েও গেছে, নামিয়ে দিয়েছি। দেখতে তো খুব সুন্দর হয়েছে।
হলো হলো বলতে পটল আলুর তরকারি করলাম, চিচিঙ্গা ভাজা করলাম, আর বরবটি ভাজা করলাম, আর ডাল ওইটা মা করবে। এখন আমি স্নান করতে যাব, গরম লাগছে আর পাচ্ছি না, এগারোটা বেজে গেছে। মা বোনকে স্কুলে দিতে গেছে, স্কুল থেকে এসে তারপর ডালটা করবে। আমি যাই স্নান করতে, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
স্নান করে আসলাম, এখন পুজো দিলেই এখনের মতো কাজ কমপ্লিট। এখন বাজে পৌনে বারোটায়, পুজো দিয়ে আসছি। চলে এসেছি পুজো দিতে। আজকে আমার বোনের স্কুলে দেরি হয়ে গেছে, ওর জন্য পুজো দিতে পারিনি, আমিই দিচ্ছি। ওই তো দেয় বেশিরভাগ, আর আজকে দেরি হয়ে গেছে এমনি, তার জন্য আমি বলছি তুই যা, আমি দিয়ে দিচ্ছি পুজোটা। যে আমি প্রথমে মঙ্গলঘাটে মঙ্গলঘাটে জাল দিলাম।
আজকে বেশি ফুল ফোটেনি, চার পাঁচটা জবা ফুল ফুটেছে, এই কটা দিয়েই পুজো দিচ্ছি। শীত এখন গরমকাল না, গরমকালে বেশি ফুল ফোটে না, শীতকালে এরকম বাটি তিন চার বাটি ফুল ফুটতো। তো আরও অনেক রকম ফুল ফুটতো, এই জবা ফুল ফুটতো, আবার একটা জবা ফুল হয় না গোলাপি ছোট্ট বেশ জবা ফুলের কালারটা খুব মিষ্টি, ওই জবা ফুল ফুটতো, টগর ফুল। এখন রোজ ফোটেও না ওই জবাগুলো, কয়েকদিন পর পর ফোটে দু একটা করে। আর আমরা বৃহস্পতিবার করে আমাদের বেশি ফুল কেনা হয়, আর এমনি এমনি বার ওই গাছে যে কটা ফুল ফোটে ওইগুলো দিয়েই পুজো দিই। আগে যখন পুজো দিতাম পুরো সিংহাসন লালে কি সুন্দর লাগতো দেখতে, অনেক ফুল ফুটতো তো, মানে দিয়েও থাকতো এত ফুল। এখন অল্প কটা করে ফোটে, এগুলোই দিই। বেশি ফুল থাকলে কি আসনটা দেখতে খুব ভালো লাগে পুজো দেওয়ার পরে। আর জবা ফুল যখন দিই তখনই দেখতে ভালো লাগে, আর কিছুক্ষণ পর তখন শুকিয়ে যায় ফুলগুলো, বেশিক্ষণ থাকে না জবা ফুল। এবার আমি বাটাগুলো দিয়ে দিলাম ঠাকুরের। অনেক দিন পর আমি পুজো দিচ্ছি, প্রদীপটা জ্বালাচ্ছি। ওইটা আমাদের মঙ্গল ঘট। সকালবেলাটা বোন না দিলে আমি দিই, আর বিকালবেলাটা বেশিরভাগ আমার বোনই পুজো দেয়। ও আবার পুজো দিতে ছোটো দিয়ে পুজো দিতে ভীষণ ভালোবাসে, পুজো দিতে সবাই ভালোবাসে, তো ও কাউকে দিতে দেয় না, ও নিজেই দেয়, বলে আমি দেবো পুজো। হয়ে গেছে, এখন বারোটা দশ মতো বাজে হয়তো, দেখিনি অত। তো এখন একটু ওই বাড়ির দিকে যাব, কারণ এখনের মতো তো কাজ কমপ্লিট, এখন একটু ওই বাড়ি যাব, একটু ঘুরে আসি ওই বাড়ির দিয়ে। আজকে সকাল সকাল সব কাজ হয়ে গেছে। সকাল সকাল কাজ হয়ে গেলে কি ভালো লাগে, হাতে অনেক সময় থাকে, একটু ওই বাড়ি যাই। আর দেরি করে হলে কি তখন আর ভালো লাগে না। আর যেদিন ঘুম থেকে একটু দেরি করে উঠি সেদিনই দেরি হয়ে যায় সব রান্না বান্না করতে। আজকে বেশ তাড়াতাড়ি উঠেছি, আজকে সব তাড়াতাড়ি হয়ে গেছে।
দুপুরের মেনু ডাল, বরবটি বাটা আর পটল আলুর তরকারি। এইদিকে আমার বোন স্কুল থেকে এসছে, এসে বলে আমায় কটা ভাত দে, তারপর ওকে ভাত দিচ্ছি। ওর খাওয়া মানে কী বলো তো, থালাটাকে এঁটো করা। ও যা খায় ওই খাওয়া আমার না খাওয়া সমান। শুধু ডাল দিয়ে আর পটল আলুর তরকারি দিয়ে খেলো। আর চিচিঙ্গা ভাজা করেছিলাম, ওইটা আমিও খাই না, আমি কাকে বলবো, আমার বোনও খায় না। বললাম খা যা দিয়ে খাবি। তো ডাল আর আলু পটল দিয়ে খাচ্ছে, আর একদিকে খাচ্ছে আর একদিকে কার্টুন দেখছে। আমি ওকে ভাত দিয়ে এসে বসে বসে পেয়ারা খাচ্ছি। পেয়ারাগুলো হেবি সুন্দর ছিল, মিষ্টি আর ডাসা পুরো। আর বাইরেটা দেখো, ওরা খা খা করছে রোদে। কত বেলা হয়ে গেছে। ঝর্ণা সাপ লুডো খেলছে এখন বসে বসে দুইজনা মহা আনন্দে।
আমার সাথে এতক্ষণ খেলছিল, এটা আর দেখাতে পারিনি। এখন আমার বোনের সাথে খেলছে, আমার সাথে দুদান খেলেছে আজকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এখন যাচ্ছি রান্নাঘরে।
চলে এসেছি রান্নাঘরে, আমি খাবো ম্যাগি। আর ও এনেছে, কি এনেছিস? চিপস নিয়ে এসছে। ও ম্যাগি পছন্দ করে না, টুকটাকি খাবার যাতে চিপস খাবে। চিপস আনলে পেট ভরবে। দেখি একটা খেয়ে কিরকম খেতে। এমনি যে ওই পাঁপড়গুলো হয় বিক্রি হয় দু টাকা করে প্যাকেট আগে বিক্রি হতো, ওই পাঁপড়গুলোর মতো, কিন্তু ছোট্ট একটু। দেখি কিরম। খারাপ না, ভালোই। কিন্তু সন্ধ্যাবেলা আমার এইসব খেলে ভালো লাগে না, একটু ম্যাগি খাবো আমি। আমার আবার ওইসব জিনিস খেয়ে পোষায় না সন্ধ্যাবেলা, আমি একটু ম্যাগি খাবো। ম্যাগি না খেলে না ভালো লাগে না, ওইসব টুকটাক খাবার ওরা বাচ্চা, ওদের মুখে ভালো লাগে এখন। এই পাশে চা বসিয়েছি, আর এইদিকে আমার ম্যাগি হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। হয়ে গেছে ম্যাগি। তো আজকের ভিডিওটা এইটুখানি, তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্টে। দেখা হচ্ছে নতুন কোনো।